Good evening friends. এখন সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু মুখ ভীষণভাবে কি বলবো প্রচলিত এবং কালচার চলছে, তাদের নিয়ে ভীষণভাবে কালচার চলছে। তাদের মধ্যেই একজন হচ্ছে সায়ক চক্রবর্তী এবং অনেকেই আছেন, হিরণ আছেন, সায়ক চক্রবর্তী আছেন, অনেকেই এরকম। দেবলীনাও দুদিন আগে ছিল, এখনও আছে। কিন্তু সায়ক চক্রবর্তীকে নিয়ে ভেরি মানে গতকাল একটি ঘটনা ঘটেছে। অলিপাব একটি হোটেল বারে সায়ক চক্রবর্তী আরও দুই একজন বন্ধু ছিল এবং একজন বান্ধবী ছিলেন, তিনজনে মিলে খাবার খেতে গেছেন, মানে খেতে গেছেন বারে। এবং সেখানে গিয়ে তারা যখন মটন স্টিক অর্ডার করেছে, তারা যথারীতি দিয়েও গেছে ওয়েটার এসে, কিন্তু মটন স্টিকের জায়গায় সে তখন বিফ স্টিক দিয়েছে, মানে গরুর মাংস দিয়েছে। তো সায়ক এবং কিছু না বলেই সে মানে অর্ডারটা রেখে খাবারটা রেখে চলে গেছে। এবং এটা তিনজনেই খেয়ে নিয়েছে পাঁঠার মাংস, মানে হ্যাঁ মটন স্টিক বলে তিনজনেই খেয়ে নিয়েছে। তারপরে ওয়ে ওয়েটারটা, তোমরা অবশ্যই এর এর মধ্যে অনেকেই মানে সকলেই জানতে পেরেছো, ওয়েটার এসে বলছে ওটা তো বিফ স্টিক ছিল, মটন স্টিক এইটা। তখনই সায়ক চক্রবর্তী মানে সায়ক চক্রবর্তী অবজেকশানের সুর তোলে, ওটা তিনজনেই। এবং এই যে অবজেকশান, এই অবজেকশানটা অনেককাল আগে দরকার ছিল এবং এই অবজেকশানটা এখনও যে সায়ক চক্রবর্তী করতে পেরেছে এবং এর সাথে অনেকেই যে সহমত প্রকাশ করেছে, এটা ভীষণভাবে কলকাতার মানে আমাদের কলকাতার বুকে ভীষণভাবে দরকার। কারণ এরকম অনেক বারে আছে যারা সবাই খেতে যায়, স্বাভাবিক বারে খেতে যাওয়া, আর এখন খাবারটা বাইরে বেশিরভাগ মানে চলে রাস্তাঘাটে চারিদিকে এখন খাবারের দোকান অতিরিক্ত, হোটেল, বার, রেস্টুরেন্ট সব কিছু ফুটপাতে আছে, সব কিছু আছে। তো সেখানে খাবারের দোকান অতিরিক্ত আমাদের মানে চারিদিকে। তো সেখানে মানুষ বুঝবে কি করে কোনটা বিফ এবং কোনটা মটন বা কোনটা চিকেন। চিকেন দেখলে হয়তো একটু বুঝতে পারে, তবে যা জানা নেই। যাই হোক, কী করে বুঝবে? তাকে তো যখন ওয়েটার দিয়েছে এবং এরা যখন বলেছে মটন স্টিক দিতে, তারপরেও ওয়েটার কেন দিয়েছে, কেন বিফ দিয়ে গেল? এক মানে কিছু মানুষ বলছে যে এটা ওই ললিপা কী যেন বললাম হোটেল বারটার নাম, যাই হোক এই এই মুহূর্তে আবার খেয়ে হারিয়ে ফেলেছি, মানে মনে করতে পারছি না আসলে, মানে এগুলোর সাথে তো আমরা পরিচিত নই, আমি পরিচিত ন পরিচিত নই, এসব বারটারের সাথে পরিচিত নই, ঘরের মানুষ আর আমাদের সন্তানরাও এই ধরনের জায়গায় যাওয়া যায় না। সুতরাং আমার সন্তান যায় না বলে আর কারো সন্তান যাবে না, এটা তো হয় না। চারিদিকে যখন আছে সকল যার যেখানে যাওয়ার মন করবে সে অবশ্যই সেখানে গিয়ে খাবে। কিন্তু কিছু মানুষ বলছে যে এই জিনিস অত্যন্ত অন্যায় হয়েছে এবং ইমিডিয়েট এই ঘর হোটেল বারটাকে বন্ধ করে দেওয়া উচিত। যখন চেয়ে চেয়ে জেনে শুনে এরা এরম করছে এবং মুসলমানরা এরকম হিন্দুদের খাইয়ে খাইয়ে দিচ্ছে জোর জবরদস্তি, এইগুলো এখানে স্থাপন করা হচ্ছে। একশোবার একশোবার এই জিনিস বন্ধ করা উচিত। জোর জবরদস্তি স্থাপন করা হচ্ছে কি হচ্ছে না সেই বিষয়ে আমি অবগত নই, আমি সেই বিষয়ে বলতে পারবো না, কিন্তু জিনিসটা যে অন্যায় সেই বিষয়ে বলতে অবশ্যই পারবো। আর এটা যে বন্ধ করা উচিত এই রকম যেখানে গরুর মাংস, কারণ গোমাতা তো আমাদের হিন্দুদের মাতা, আমি ব্রাহ্মণ হই যাই হই, হিন্দুদের তো গোমাতা মানে গরু হচ্ছে গোমাতা, আমাদের মানে আমাদের মা বলি, তিনি আমাদের ভগবান, ভগবান। সুতরাং মুসলমানদের কখনো শুয়োরের মাংস খাওয়ালে তারা খাবে? তারা খাবে না, কখনোই খাবে না, তারা গ্রহণই করবে না, ছোবেই না। এবং সায়ক চক্রবর্তীর সাথে যেটা হয়েছে সেইটা যদি কোনো মুসলমান ভাইয়ের ভাই বা দাদার সাথে হতো, বা কোনো দিদি বোন কাকিমা মাসিমা জেঠিমা যার সাথেই হতো, তারা কিন্তু আজকে তুলকালাম কলকাতার বুকে শুরু হয়ে যেত, দাও দাও করে হয়তো আগুনও জ্বলতো। কিন্তু যেহেতু হিন্দুদের সাথে হয়েছে এবং সায়ক চক্রবর্তী হিন্দু, অবশ্যই হিন্দু, তারপরে তো আমি কাস্ট কি সেটা বিচার করব। হিন্দু তো, হিন্দুর কাছে তো এটা বিরাট অন্যায় হয়েছে, তারা না বুঝে খেয়েছে, তারা এখন আফসোস করছে। কিন্তু তারা তো যখন বলেছিল যে আমি মটন বিফ চাই, এই মটন কি বললাম তোমাদের, মটন স্টিক চাই, তাহলে সেখানে কি করে জেনে শুনেও এটার এই বিফটা দিল, কি করে দিল? তার মানে এখানে এই জিনিস বহুদিন ধরে হচ্ছে, আজকে সায়ক চক্রবর্তীর হাতে পড়েছে, সামনে এসেছে, ব্যাপারটা ঘটেছে ওদের সাথে, তাই তারা প্রতিবাদ করার সুর জায়গা পেয়েছে এবং প্রতিবাদের সুর তুলেছে। কিন্তু এরকম অনেকেই তো খেয়ে চলে গেছে, তারা এসব দেখেইনি, তারা ভাবছে মটন দিয়েছে খেয়ে চলে গেছে। তার মানে বুঝতে হবে এই বারটাই এই জিনিস প্রচলিত আছে। এবং যেখানে যেখানে কলকাতার এই ধরনের জিনিস হচ্ছে জিনিস হচ্ছে কারণ আমাদের হিন্দুদের জায়গায় এগুলো চলবে না, কখনোই এগুলো আমরা কেউ মেনে নেব না, কেউ মেনে নেব না। কোনো একটা মুসলমান ভাই বোন দাদা দিদি কেউ মেনে নিত? তারা মেনে নিত? কখনো মেনে নিত না। সুতরাং আমরাই বা কেন মানতে যাব? এটা বিরাট একটা অন্যায় হয়েছে, তার শাস্তি অবশ্যই পেতে হবে। এবং এই জিনিসগুলো যেখানে হচ্ছে সেখানে ওপরে লিখে দিতে হবে সাইনবোর্ডে যে এটা বিফ বার, এটা মটন, মানে এখানে বিফের মাংস পাওয়া যায়, লিখে দিতে হবে, উল্লেখ করে দিতে হবে। তাহলে সেই মুসলমান ভাই দাদারা সেখানে যাবে, হিন্দু ভাই দাদা দিদি বোন, মুসলমান দাদা দিদি বোন তারা সেখানে যাবে, আর হিন্দুরা তাদের যেখানে পাওয়া যাবে যাবে।
তাহলে আর কাউরির সাথে কাউরির গুলাবে না, বোঝাতে পারলাম? তাহলে কেন লেখা হয়নি আর কেন এক জিনিস চাওয়ার পরে আরেক জিনিস দিয়ে দেওয়া হলো? তার মানে এই জিনিস অনেকের সাথেই করা হচ্ছে। এই বারটায় ইমিডিয়েট বারটাকে বন্ধ করে দেওয়া উচিত, সারা জীবনের মতন বন্ধ করে দেওয়া উচিত। এবং কলকাতার বুকে এরম যত এই এই যে সুইগি, তারপরে তোমার যে অনলাইনে যে ডেলিভারি, সেইগুলোতে হচ্ছে না, আমরা কি করে জানবো বলো? আমরা কি করে বুঝবো, কি করে বুঝবো যে কিসের মাংস এখানে দিচ্ছে? হ্যাঁ, কিসের মাংস দিচ্ছে আমরা তো কেউ দেখতে পাচ্ছি না। যে দাঁড়াচ্ছি লাইনে, দিচ্ছে, খা প্যাকেট দিচ্ছে, বাড়ি এনে খাচ্ছে, বা যারা ওখানে বসে খাচ্ছে খাচ্ছে, কিন্তু খাচ্ছে তো। তাহলে এগুদের এদের বিশ্বাস করব আমরা কি করে? এই একজনের জন্য দশজনের বিশ্বাস, দশজনের উপরে বিশ্বাস ভেঙে যাচ্ছে। সুতরাং ইমিডিয়েট এই খাবারের জায়গাগুলো ভীষণভাবে ভীষণভাবে পর্যবেক্ষণ করা ভীষণভাবে দরকার। হিন্দুদের খাবার এই, মুসলমানরা ভাইদের, হিন্দু ভাইদের খাবার এই, আর মুসলমান ভাইদের খাবার এই। সুতরাং দুটো জাতি অবশ্যই থাকবে, আমরা হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। কিন্তু তাই বলে এই জিনিস, তারা কি শুয়োরের মাংস খাবে? খাবে কখনো তো নয়, নয় তো। তাহলে আমরাই বা কেন গ্রহণ করব? তারা কি করেই এত বড় অন্যায়টা করলো? আর একজনের সাথে করেছে মানে ওরা জেনে বুঝে ইচ্ছা করে করেছে, তারপরে কোনো রকম কোনো ক্ষমার প্রয়োজন প্রশ্নই আসে না এখানে। ওয়েটারকে তো বরখাস্ত করলে ওয়েটারের আরেক জায়গায় চাকরি নিয়ে নেবে, কিন্তু জিনিসটা তো গণ এখানে মীমাংসা হচ্ছে না, মিটছে না। সুতরাং সকল হিন্দু ভাই বোন এর প্রতি অবজেকশান জানাও যে না, এই ধরনের যে খাবারের দোকানে ব্রিফ বলে লিখে লিখে দেওয়া হবে। কাউরির পেটের ভাত মারার কথা আমি এখানে বলছি না, কারণ সবাইকে করে খাও খেতে হবে। সে তুমি পশ্চিমবঙ্গে বলো, বিহারে বলো, বাংলাদেশে বলো, যেখানে বলো, যেখানে মানুষের বসবাস, সবাইকে করে খেতে হবে। কাউরির পেটের ভাত মারার কথা আমি বলবো না, কারণ আমি কাউরির পেটের ভাত জোগাড় করে দিতে পারবো না, মারার কথা মারার কথা বলার অধিকারও আমার নেই, কিন্তু উল্লেখ করে দিতে হবে। আর যেই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার জন্য এই বারটা ইমিডিয়েট সিল করে দেওয়া উচিত। এবং এই রকম যেখানে যেখানে আছে, যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে এবং যেখানে অনলাইন সার্ভিসগুলো চলছে, সেখানেও পর্যবেক্ষণ করে করে দেখার ভীষণ প্রয়োজন হয়ে পড়েছে। কারণ না জানিয়ে তাদের ব্যবসার জন্য তারা যার পারছে তার মাংস দিয়ে দিচ্ছে, অনলাইনে অর্ডার দিলেই দিয়ে দিচ্ছে। এই এই বড় বড় হোটেল, বার, <clears throat> সব জায়গায়, রেস্টুরেন্ট, রাস্তার ধারে দোকানগুলো, ফুটপাতের দোকানগুলো, সব জায়গায় সব জায়গায় হিন্দুরা নিশ্চয়ই এই এত বড় ভুল করবে না।
তারা নিশ্চয়ই শুয়োরের মাংস দেবে না, গরুর মাংস দেবে না, তাদের সাধ্যের মধ্যে চিকেন পড়ে, চিকেন আছে, হাঁস আছে, তারপরে মটন আছে, তারা সেইভাবেই দেয় এখনও পর্যন্ত। তাহলে মুসলমান ভাইরাও নিশ্চয়ই আর ভবিষ্যতে ভুল করবে না, তাদের সাধ্যের মধ্যে যা যা আছে তারা তাদের দেবে। সুতরাং একটা পরিষ্কার পরিচ্ছন্ন পথে প্রত্যেকের হাঁটার দরকার। প্রত্যেকের কাছে প্রত্যেকের ধর্ম সমান মান পাবে, তা গুরুত্ব প্রত্যেকের কাছে প্রত্যেকের ধর্মের গুরুত্ব এবং ধর্ম নিয়ে সম্মান জানানোর অধিকার সকলের আছে। সুতরাং হিন্দু মুসলমান বলে আমি আলাদা করব না। আমি বলতে চাইছি যে প্রত্যেকের উচিত তাদের নিজস্ব স্বাধীনতা বজায় রেখে স্বাধীনভাবে ব্যবসা করো। ব্যবসার নামে হিন্দুদের গরুর মাংস আর মুসলমানদের শুয়োরের মাংস এই জিনিস যেন কোথাও না হয়। তারা খাবেই না। ওই যে ওয়েটারকে যখন সায়ক বললো তোমরা কি খাবে শুয়োরের মাংস দিলে, সে বললো না। কেন তাহলে বললো? তাহলে সে কেন দিল? এই নিয়ে কঠোর অবজেকশন জানালাম। এইগুলো ইমিডিয়েট ভালো করে পর্যবেক্ষণ করুক খাদ্য দপ্তরের মন্ত্রী এবং আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রী, ইমিডিয়েট। কারণ তার হাতেই তো এই পশ্চিমবঙ্গটা, তার হাতেই তো কলকাতা, তাদের হাতেই তো সব। আমাদের হাতে তো শুধু বলতে পারবো, আর তো কিছু করতে পারবো না। এই ভিডিওর মাধ্যমে বলতে পারবো, আমি একা গিয়ে কোথাও জানাতে পারবো না, কিন্তু ভিডিওর মাধ্যমে বললে সোশ্যাল মিডিয়ায় বললাম, আমার ভিডিও পাঁচজন হলেও তো দেখবে এবং তাদের থেকে দুজন হলেও তো আলোচনা করবে, বোঝাতে পারলাম? সুতরাং বন্ধুরা সবাই অবজেকশন জানাও, হিন্দুরা কঠোরভাবে অবজেকশন জানাও যে এটা উচিত হয়নি এবং এর জন্য এর জন্য ওই বারটা ইমিডিয়েট বন্ধ করে দেওয়া উচিত এবং যেখানে যেখানে এই ধরনের কাজ হচ্ছে সেখানে ইমিডিয়েট সিল করে দেওয়া উচিত, ইমিডিয়েট ইমিডিয়েট সিল করে দেওয়া উচিত। বোঝাতে পারলাম তোমাদের? সুতরাং আর কোনো কথা নয়, এখানে কোনো কম্প্রোমাইজ নয়, কোনো কিচ্ছু নয়। সবার আগে সবার ধর্ম। আমি আমার ধর্মকে ভালোবাসি, মুসলমান ভাইরা তাদের ধর্মকে ভালোবাসে না? ধর্মের জন্য জান প্রাণ দিতে পারে, আমরা হিন্দুরাও পারি। সুতরাং সকলের কাছে সকলের ধর্ম ভগবান সমান। আমি কাউকে ছোট বড় ভিন্ন করব না, আমাদের সবাইকে নিয়ে বাঁচতে হবে। পৃথিবীতে সবাইকে নিয়ে বাঁচার অধিকার সকলের আছে, কিন্তু তাই বলে জেনে শুনে বলার পরে এত বড় ভুল মেনে নেওয়া যাবে না। এই ভিডিওর মাধ্যমে অবজেকশন জানালাম কঠোরভাবে। আর ওই সিল্ক যেখানে যেখানে এখানে যেখানে যেখানে ব্রিফের ব্যবসা আছে সেখানে সেখানে হিন্দুরা যাবে না, বাইরে বড় করে সাইনবোর্ড দেওয়া হবে এবং সেখানে শুধু মুসলমান ভাইরাই যাবে। আর যেখানে যেখানে হিন্দু ভাই বোনরা যাবে, মানে আমরা যাব, সেখানে সেখানে বড় করে সাইনবোর্ড দেওয়া হবে যেখানে মটন চিকেন এইসব পাওয়া যায়, মানে যে মাংসগুলো আমরা হিন্দুরা খাই, যে মাংস খাই।
তা তাহলে মানে পশ্চিমবঙ্গের কলকাতায়, কলকাতাটা অন্তত অন্তত এই নোংরামির হাত থেকে কিছুটা হলেও শুদ্ধ হতে পারে। বোঝাতে পারলাম? সুতরাং এই বিষয়ে কোনো রকম কোনো কম্প্রোমাইজ নয়। অন্যায় হয়েছে অন্যায়, অন্যায় হলে শাস্তি পেতে হয়, অবশ্যই শাস্তি পাবে, ইমিডিয়েট সিল করে দেওয়া উচিত। এবং আমরা সকলে মিলে হিন্দুরা জানাবো যে এটা অন্যায় হয়েছে, এই জিনিস যেখানে যেখানে হচ্ছে, কত মানুষ তো না খেয়ে রোজ চলেও যাচ্ছে, আজকে সায়ক দেখেছে বলে অবজেকশন জানালো, কত মানুষ তো চলেও যাচ্ছে। সুতরাং এই জিনিস নিয়ে কঠোর প্রতিবাদ করা উচিত। হিন্দ মুসলমানদেরও, তাদেরও নিশ্চয়ই শুয়ার শুয়োর কালে তারা মেনে নেবে না, তারাও তো তখন আগুন জ্বালিয়ে ছাড়তো। আজকে হিন্দুদের হয়েছে বলে চুপ করে আছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী, তারা কি করছেন? তাদের তারা কি হিন্দু? তারাও তো হিন্দু, তারা হিন্দু মুসলিম সবাই আছেন এখানে। আমি প্রথমেই বললাম না তফাৎ করব না, কিন্তু প্রত্যেকের দেখা উচিত বিষয়টা নিয়ে, প্রত্যেকের দেখা উচিত। প্রত্যেকের ধর্ম প্রত্যেকের কাছে আগে গুরুত্ব পায়, প্রত্যেকের ভগবানের সমান তাদের ধর্ম। এইখা এইখানে কোনো কম্প্রোমাইজ না, এটা অন্যায় হয়েছে, অন্যায় শাস্তি পেতেই হবে। আর এই একজনকে শাস্তি দিলে কলকাতার বুকে আমার মনে হয় যে মন্ত্রীদ্বয়রা আছেন তারাও একটু জাগবেন, এবং তাদের জাগার প্রয়োজন হয়ে পড়েছে। তারা সব কিছু করছেন, দেখছেন, বলছেন, বুঝছেন, অথচ কার্যক্ষেত্রে ঘুমিয়ে থাকছেন, পরিষ্কার দেখতে পাচ্ছি। আর সেদিন নেই। আপনারা জাগুন, আপনারা না জাগলে সব সর্বনাশ হয়ে যাচ্ছে আপনাদের প্রশ্রয়ে, আপনাদের প্রশ্রয়ে সব সর্বনাশ হয়ে যাচ্ছে। বোঝাতে পারছি? আপনারা জাগুন, ওপর মহল জাগুন, জেগে ন্যায্য বিচার করে নিজেদের জায়গার মান সম্মান বজায় রাখুন, নিজেদের ধর্মের মান সম্মান বজায় রাখুন। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। এবার না, এই ভিডিওটার সাথে আর কিছু গুলোবো না, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। Good night, tata.